আসসালামু আলাইকুম, Dider24 চ্যানেলের থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে হাইড্রোলিক ফিটিং করতে গেলে কিভাবে ওয়াশ করা লাগে সে বিস্তারিত আজকে দেখাবো। টাফি 45 এখন মূলত হচ্ছে গিয়ার বক্সটা ওয়াশ করানো হচ্ছে, খোলা ছাড়া তেল দিয়ে স্টার্ট দিয়ে কিভাবে ওয়াশ করানো হলো। এই যে পুরাতন তেল এদিক দিয়ে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, কিভাবে হাইড্রোলিক সেটিং করবেন সে বিস্তারিত আজকে দেখাবো। এই যে পুরাতন তেল ছেড়ে দিলাম। এখন এই যে হাইড্রোলিক ইউনিক হাইড্রোলিক মূলত আপনাদের কাছকে দেখাবো বন্ধুরা। এটা হচ্ছে unique hydraulic pump, hydraulic pump toffee গাড়ির। তো কিভাবে সেটিং করানো হয় সে বিস্তারিত আজকে দেখাবো। কন্ট্রোল ব্লক, এই যে গাড়ির সাইড হচ্ছে মোড়া দাঁত, ইঞ্জিনের সাইড এই হাইড্রোলিকের সাইড হচ্ছে চিকন দাঁত। তো দুইটা সকেটে আমরা মূলত কেটে জোড়া দিয়ে দিছি। এই যে এটা এদিক দিয়ে চিকন দাঁত লাগলো, এই যে এদিক দিয়ে চিকন দাঁত, এদিক দিয়ে চিকন দাঁত, আর এখানে হচ্ছে মোটা দাঁত, মানে মোটা দাঁত আর চিকন দাঁত দুইটা দুই রকম। এই যে এদিক দিয়ে মোটা দাঁত দিয়ে দিলাম, এই যে এদিক মোটা এদিক চিকন, মূলত দুটোটায় একই কাজ ইউজ করা হলো। এই যে হাইড্রোলিক পাম্প ঢুকালাম। তো কিভাবে সেটিং করা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই Dider24 চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিবেন, লাইক কমেন্ট সব করে দিবেন। তো হাইড্রোলিক সেটিং করা হয়ে গেছে। এই যে গুটকা কীভাবে সেটিং করানো হয় সে বিস্তারিত আজকে দেখাবো।